ভাই এত সুন্দর খাট নিয়েছেন কত ভাইটা সোফা কি বলেন ভাইটা সোফা জি ভাই এটা সোফা আমি তো দেখতেছি সুন্দর একটা খাট আপনি কি এটা সোফা সোফা আসলে হবে এই দেখাই দেখেন আচ্ছা এই যে সোফা ও রে চমৎকার সোফা হয়ে গেল সোফা হয়ে গেল বসেন তো দেখি এই যে ও ভাই আরেকজন বসা যাবে এটা তো দুইজনের ভাই দুইজনের দুইজনের সিট দেখেন ও রে চমৎকার দেখেন এত সুন্দর খাট ছিল সেটা আবার চমৎকার একটা সোফা হয়ে গেল জি ভাই কত ভাইড়া এটা দাম দাম পড়ে আরো ভাই কি আছে এই যে দেখেন ভাই ওরে ভাই সুন্দর একটা বাক্সও আছে সুন্দর একটা বাক্সও আছে এর মানে হচ্ছে রাতের বেলা যখন আপনি ঘুমাবেন জি জি বালিশ কম্বল ল্যাপটপ দিনের বেলা এখানে রাখবেন যে জি তারপরে আবার সোফা বানাবেন তারপর আবার টান দইবা আবার তাও আবার সেকেন্ডের ভিতরে আচ্ছা সেকেন্ডের ভিতরে ওরে ভাই ভাই তিন জনের আছে না অবশ্যই আছে কোনটা এই যে তিন জনের এইটা এই যে এটা দেখে এই জায়গা যে মানে এতটা স্মুথ এতটা স্মুথ মানে জাস্ট খালি ছেড়ে দিলেই হয়ে যায় জাস্ট ছেড়ে ছেড়ে দিলেই হবে ওরে ভাইরে ভাই এটা তো দেখা যায় অন্য ডিজাইন এটা তো দুবাইর মডেল ভাই দুবাই মডেল দুবাইর মডেল এটা করেন তো কাট এই যে কাট এই যে কাট এইটা কিন্তু হবে দুবাই মডেল এই যে দুবাইর কার ওরে বাবার বাবা এটা কয়জনের এটা তিনজনের ভাই এটার বিছানা তো গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি অবশ্যই গ্যারান্টি আছে আর বিছানা মানে কিসের তৈরি এই যে বিছানাটার দেখি

কি বলেন ভাই সোফা জি ভাই এটা সোফা আমি তো দেখতেছি সুন্দর একটা খাট আপনি কি দেখতে এটা সোফা আসলে সোফা হবে এই যে আপনি দেখাই দেন আচ্ছা এই যে সোফা ও রে চমৎকার সোফা হয়ে গেল সোফা হয়ে গেল একটু বসেন তো দেখি এই যে ও ভাই আরেকজন বসা যাবে এটা তো দুই জনের ভাই দুই জনের সি দুই জনের সি দেখেন ও রে চমৎকার দেখেন এত সুন্দর খাট ছিল সেটা আবার চমৎকার একটা সোফা হয়ে গেল জি ভাই ভাই এটা তো আমার পছন্দ হইছে পছন্দ হলে তারবেন ভাই আর একটু খাট বানান তো এই যে ওরে ভাই মানে এক সেকেন্ডেই সেকেন্ডে ভাই ভাই আমার এটা খুব পছন্দ ছিল আমার লাগবো পছন্দ হলে নি তার আছে ভাই কত ভাই না এটা দাম টাম পর আরো আছে ভাই কি আছে ভাই এই যে দেন ভাই ওরে ভাই সুন্দর একটা বাক্স আছে সুন্দর একটা বাক্স আছে এর মানে হচ্ছে রাতের বেলা যখন আপনি ঘুমাবেন যে যে কাঁথা বালিশ কম্বলপোশক দিনের বেলা এখানে রাখবেন যে তারপর আবার সোফা বানাবেন তারপর আবার টান আবার তা আবার সেকেন্ডের ভিতরে আচ্ছা সেকেন্ডের ভিতরে ওরে ভাই ভাই এটার দাম কত ভাই আজকে তো এটা ফ্রি কেমনে ফ্রি ভাই দেখবেন কেমনে ফিরি আজকে এই যে এই প্রশ্নের উত্তর যা দিতে পারবো আচ্ছা আজকে একজনের কাছে বা ফ্রি দিব ভাই কি প্রশ্ন এটা ভাই এই যে দেখেন ভাই কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায় জি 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 টক মিষ্টি ঝাল পানি ভাই পানি খেলে তো চুল পড়বই না চুল গজায় আচ্ছা তার মানে এই তিনটার মধ্যে একটা সঠিক হবে ভাই একটা সঠিক তো হবে ভাই তা আবার দেখাই দিমু ভাই আচ্ছা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই এত সুন্দর সোফা ফ্রি একটা এই সোফা ফ্রি ভাই

এইরকম একটা সোফা কাম বেড ফ্রি একবারে ফ্রি আপনি এটা কি করবেন তো জি মানে প্রশ্নের সঠিক উত্তর তো বলে দিবেন বলে দিব ভাই মানে বলে দিব আচ্ছা মানুষ কিন্তু ধমায় কমেন্ট করতেছে জি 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 বুঝেন দিতে কিন্তু হবে বাড়িতে আসছেন না একটা সোফা গুন নাকি আচ্ছা একটা সোফা বিশেল। আপনি নিয়ে যাবেন আপনি লাইব্রেরি মধ্যে এটা কি একজনের জন্য একজনের জন্য আচ্ছা এটু বসন্ত এই যে দেখেন এই ভাই চমৎকার বুইসা গেল একবার নীল পরি নিলাম জনা জি জি ভাই আচ্ছা একজনের একজনের আবার একটু করেন তো এই যে এটা সেকেন্ডের ভিতর হয়ে যাবে এই দেখেন সেকেন্ডের হয়ে গেল সেকেন্ডের ভিতর হয়ে যাবে আচ্ছা এই যে দুই জনের আপনি দেখাইলেন জি ভাই এটার মধ্যে শোয়া যাবে এই তো বাইরে শোয়ার জন্য তো এটা একটু দেখি এটা শু শোয়ার জন্য তো বানা হয়েছে এই যে এই যে দেখেন আচ্ছা এই যে শুয়া যাব আচ্ছা ওকে ওকে দেখেন কতটার সুন্দর মানে দুইজন মানুষ একসাথে শুয়ে গেল দুই জন লোক একসাথে আরামে শুইতে পারবো আপনার কি পায় ময়লা নাকি কার আমার পায় ময়লা দুইজন এইজন ওঠেন নাই এইজন উঠি নাই ওকে আচ্ছা দিয়ে দেন তাহলে দুই জনের সিট দুই জনের সিট এটা হচ্ছে দুই জনের এটা দুই জনের এইটার মধ্যে একজন সন্ত দেখি এটা এর একজন আরে এই যে দেখেন অবস্থা এটা কিন্তু একজনের জি ভাই যাদের হচ্ছে অফিসে মানে সারা দিন বসে থেকে কাজ করতে হয় একটু শুয়ার প্রয়োজন মনে করেন তারা কিন্তু নিতে পারেন নিতে পারেন অথবা কিন্তু যে কোনো জায়গায় হ্যাঁ যাদের প্রয়োজন যে না আমি একটু সারাদিন বসে আছি একটু শুইতে মন যাচ্ছে তাদের জন্য নিতে পারেন অথবা সারা দিন আপনি শুয়ে আছেন একটু বসার প্রয়োজন মানে এক একটার মধ্যেই দুইটা সুবিধা একটার মধ্যে দুইটা সুবিধা ভাই তিন জনের আছে না অবশ্যই আছে কোনটা এই যে তিন জনের এটা এই যে এটা দেখেন এই জায়গা রে এই যে মানে এতটাই স্মুথ এতটাই স্মুথ মানে জাস্ট খালি ছেড়ে দিলেই হয়ে যায় জাস্ট ছেড়ে ছেড়ে দিলে হবে তিনজন সন্তু দিকে মধ্যে এই যে এটা তিনজন এই আসো তো তিনজন আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখেন একেবারে ঘুমায় দেখাচ্ছে মানে ফ্যামিলির বউ বাচ্চা থেকে শুরু করে ভাবি ভাই বাচ্চা সবাই কিন্তু সুন্দর ভাবে এভাবে থাকতে পারবে জি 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 আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা সরাসরি কিন্তু একটা কারখানার ভেতরে যে এখানে বিভিন্ন রঙের বিভিন্ন কালারে কিন্তু এই সোফা কাম বেড গুলো পাবেন সবগুলাই কিন্তু হবে লোহার তৈরি দেখেন লাল টুকটুকে এটা কিন্তু প্রথমে দেখাইছি ওরে ভাই রে ভাই এটা তো দেখা যায় অন্য ডিজাইন এটা তো দুবাই মডেল ভাই দুবাই মডেল দুবাই মডেল এটা করেন তো খাট এই যে কাট এই যে কাট এইটা কিন্তু হবে দুবাই মডেল বাবার এটা জনের তিনজনের ভাই এইটাও তিনজনের কি ভাই ডিজাইনটা কিন্তু আলাদা এখানে ঢেউ নদীর ঢেউ ভাই দেখেন ভাই ধরবে না মর্চা ধরবে না কাছে কি মর্ষে ধরনি তোর কথা আচ্ছা ঘুনে ধরবনি ঘুমে ধরবো কেন এটা ঘুনে ধরেন এটা তো প্রসেসিং করাইল ভাই আচ্ছা মানে কি এটা একটা বিষয় ক্লিয়ার হই জি ভাই বলেন এইটা তো বানাইছেন লোহা দিয়া লোহাদিয়া একটু আবার খাট করেন তো এই যে আচ্ছা এখন মনে করেন সুন্দর জিনিস জি জি খাট হবে জি আবার সোফাও হবে জি অনেকেরই কিন্তু এটা পছন্দ হবে দেখে যে অবশ্যই কিন্তু অনেকেই বলবে ভাই এটার বিছানা তো গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি অবশ্যই গ্যারান্টি আছে আর বিছানা মানে কিসের তৈরি এই যে বিছানাটা দেখি সম্পূর্ণটা রেক্রেশন কার্ড দে বিছানাটা এলি কার্ড এরে কার্ড করে আসেন মানে কোন গুনে গুনে দ্বারা চান্স হয় আবার বডিটা কি জানেন ভাই সম্পূর্ণটা লোহা দিয়া এটা জি তা আবার হিট পিনের রং দেখেন এটা কিন্তু সম্পূর্ণ লোহা লোহা আবার কাট কালার করা হচ্ছে হিট পিন হিট পিনের কালার আচ্ছা কিন্তু কারের মাঝে কালার করা হয় এগুলা কালার ওয়াশিং কালার এগুলা অনেক ওয়াশিং

শুকাই بنশুকাই আবার লাগাই নেবে মানে এই পুরা খাটটাই চেন দেওয়া পুরা খাটটা চেন দেওয়া এটা পুরাটা খুলে কাপড়টা ধোয়া যাবে যে পুরাড়া কইলে কাপড়টা ধুইতে পারবেন তাও আবার কোন জামালা ছাড়া জামালা ছাড়া জামালা ছাড়া তাহলে তো ভালোই এইমতে ভাই কাপড়টা কোন দেশি এটা হলো 벨벳 কাপড় ভাই চায়না কাপড় ভালো তো 100% ভালো আচ্ছা রং উঠবে না তো রং ওঠার কোনো চান্স নেই রং ওঠার কোনো চান্স কিন্তু নাই দর্শক দেখেন আর ফোম আপনারা দিতেছেন কয় ইঞ্চি এটা ফর্মটা তিন ইঞ্চি হবে তিন ফোম দেওয়া যে তিন ফোম দেওয়া মানে অনেকেই কি করে জানেন ভেতরে আপনার ওই যে নারকেলের সুবরা তারপর হচ্ছে তুলা এগুলা দেয় এগুলা দেয় আর সরাসরি কিন্তু আপনাদের চেন খুলে কিন্তু দেখাই দেওয়া হলো এটা কিন্তু অরিজিনাল তিন ইঞ্চি ফোমের তৈরি এই জায়গাটা আমি দিয়েছি কাস্টমারের বাসার যাইলে আচ্ছা উনি বলছেন খাটটার দাম হতে পারে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা আব্দুল করিম ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে এই দেখেন আমাদের কিন্তু প্রবাসী ভাইরা যুক্ত হয়ে গেছে লাইভে আপনারা কে কোন দেশ থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আর হচ্ছে আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে যারা দেখছেন কে কোন জেলা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন আর এক মিনিট সময় দিব আপনাদেরকে এই সুন্দর একটা জিনিস এটা দাম কত হতে পারে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানান এর মধ্যে জানেন এই ভাই আপনার এই জিনিসটা দেখে জি হ্যাঁ যারা দেখবে দেখে যদি পছন্দ হয় জি জি ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে আমাদেরকে ঢাকার বাইরে যে কোন যা বাংলাদেশের আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার বাসার মাঝে আপনার মাল চলে যাবে মাল বাসার যাওয়ার পর হাতে পায় তারপর টাকা দিবেন তবে অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে আচ্ছা এক হাজার টাকা আবার ডেলিভারি চার্জ আর সরাসরি যারা আপনার কারখানায় আসতে চায় জি জি তাদেরকে ঠিকানাটা বলে দেয় আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি বাম পাশে গলিতে আমাদের ফ্যাক্টরি এর মধ্যে আমরা সিঙ্গলটা থেকে দামটা শুরু করবো অবশ্যই আচ্ছা দেখেন এখানে কিন্তু আরেকটা আছে দেখেন কতটা সুন্দর এটা কি লাইফ গ্যারান্টি কিন্তু হবে দেখেন

এটা মাত্র 30000 30000 টাকা জি ভাই একজনের দামটা জানি এটা অনেকে একজনেরটা নিতে যাবে অবশ্যই অবশ্যই আচ্ছা এটা কত এটা মাত্র হাজার এইটা মাত্র 15000 টাকা বলেই তারপরে এইদিকে চলে আসি আচ্ছা লাল টুকটুকে দেখেন লাল পরী ভাই আচ্ছা লাল পরী এই যে দেখেন কত সুন্দর ওরে মানুষ কাটটার দিয়ে না বানায়া আসলে যদি এরকম একটা খাট ঘরে থাকে অনেকে ওই যে টিকটক করে না ভাই জি ভাই অনেকের দেখি কি পিছনে এই ধরনের খাট জি ভাই তার মানে তারা কি আপনাদের কাছ থেকে নেয় আমাদের কাছে এনে ভাই ও আচ্ছা এটা কত ভাই এটা এটা মাত্র 22000 টাকা 22000 টাকা জি ভাই আচ্ছা এইটা দেখতে পাচ্ছি এর মধ্যে তো জাদুর বক্স আছে ভাই এর মধ্যে আছে এই যে জাদুর বক্স সবগুলোর মধ্যে কিন্তু জাদুর বাক্স জাদুর বাক্স আছে জি ভাই আচ্ছা তারপরে আর দুইটা বাকি আছে আমরা কিন্তু সবগুলোর দাম বলে দিচ্ছি এই যে নীলপরি নীলঞ্জনা ভাই বেরুন কালার ভাই বিশেষ করে ভাবিদের কাশিটা ভাই বাবা আরে বাবা

এখন আপনারা মিলাই নেন এটার উত্তরটা আচ্ছা উত্তরটা দেখাই দেই অবশ্যই তার আগে এটার দাম বলি এইটা কত কোনটা এটা এটা বলেলা দিব বলে দেন বলেলা দিব মাত্র 19000 আচ্ছা কাট করেন তো মাত্র 19000 এই কাট দেখেন মাত্র 19000 19000 টাকা হবে কত সুন্দর একটা খাট এবং সোফা জি এবং একটা বক্স জি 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 এক ঢিলে তিন পাখি পেয়ে যাচ্ছে এক ঢিলে তিন পাখি কিনে নেবেন আপনারা সোফা বাসায় চলে যাবে খাট এবং বক্স দেখেন ওয়াও